নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী মোদীর ভব্য welcome করা হয়েছে চীনে। তবে আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র মোদীর এই গ্র্যান্ড ওয়েলকামকেই দেখাবো না, বরং মাত্র এক মাস আগেই যখন ইউরোপিয়ান ইউনিয়নের টপ লিডার্সরা চীনে গিয়েছিলেন, সেই সময় ওনাদেরকে ঠিক কীভাবে welcome করা হয়েছিল জিনপিংয়ের দ্বারা, সেটির সাথেও তুলনা করে আপনাদেরকে দেখাবো যে আজকে ভারতের উচ্চতা ঠিক কোথায় পৌঁছে গেছে। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো জানেনই যে ইউরোপিয়ান ইউনিয়ন হলো ইউরোপের 27টি দেশের একটি গ্রুপ, যার মধ্যে বিশ্বের গুরুত্বপূর্ণ পাওয়ার হাউস যেমন ফ্রান্স, জার্মানি, ইতালির মতো দেশেরাও অন্তর্ভুক্ত। তাই ভারতের বর্তমান শক্তিকে বোঝাতে এর থেকে ভালো উদাহরণ আর কি হতে পারে। এছাড়া দ্বিপাক্ষিক বৈঠক শেষে প্রধানমন্ত্রী মোদী চীনা রাষ্ট্রপতি জিনপিংকে ঠিক কী কী বলেছেন এবং তারই সাথে সাথে প্রধানমন্ত্রী মোদী চীনে যাওয়ার সাথে সাথেই গোসা হয়ে ট্রাম্প বাবুও নাকি ওনার ভারত সফরকে বাতিল করে দিয়েছেন ভারতকে শিক্ষা দেওয়ার জন্য। আদৌ কি এতে ভারত শিক্ষা পাবে নাকি মার্কিন মিত্ররাই উল্টা চাপে পড়ে যাবে, সেই বিষয়েও অবশ্যই আলোকপাত করব। আপনারা তো অলরেডি জেনেই গেছেন এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী মোদী চীনের তিয়ানজিনে SCO সম্মেলনে যোগ দিতে অলরেডি সেখানে পৌঁছে গেছেন এবং কিভাবে গ্র্যান্ডভাবে welcome করা হয়েছে বিভিন্ন SCO লিডারদের। এছাড়া চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকেও অংশগ্রহণ করেছেন তিনি। সেই সবে ডিটেলসে যাওয়ার আগে যেটা শুরুতেই আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ইউরোপিয়ান লিডারদের ওয়েলকামের সাথে মোদি পুতিনের এই গ্র্যান্ড ওয়েলকামকে তুলনা করে দেখাবো সবার প্রথমে, তাহলে সেটা দিয়েই শুরু করা যাক। তার জন্য মাত্র এক মাস আগের এই ভিডিওটিকে আমি চাই আপনারা দেখুন। দেখুন তো এই সব ব্যক্তিদেরকে আপনারা চিনতে পারছেন কি না। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা নিশ্চয়ই এদেরকে অলরেডি চিনেও ফেলেছেন। তবে অনেকেরই হয়তো ভিডিওটিকে দেখে মনে হচ্ছে যে অনেক কয়েকজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা একটি পাবলিক বাস থেকে নামছেন। তবে সারপ্রাইজিংলি এরা কোনো সাধারণ ব্যক্তি অথবা সরকারি কর্মকর্তা নন, বরং নীলকোট পরা ইনি হচ্ছেন ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ভ্যান ডার লিয়েন এবং তার সাথে আছেন ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যরা। এরা আসলে তখন ইইউ চীন 25তম শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করতেই চীনে গিয়েছিলেন। যদিও প্রথমত তো সেই সম্মেলনটি চীনে হওয়ারই কথা ছিল না, সেটি তো এবার ইউরোপেই কোনো একটি দেশে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু শি জিনপিং সেই সম্মেলনে যেতে পারবেন না বলে দেন। তাই এক প্রকার বাধ্য হয়ে ইউরোপীয় নেতাদেরকেই বেজিংয়ে আসতে হয়, যা আসলে প্রথমত তো ব্যাপকভাবে চীনের ক্ষমতার প্রদর্শনকেই দেখায় যে চীনের ইউরোপিয়ান ইউনিয়নের বাজারের যতটা না দরকার আছে তার চেয়ে অনেক অনেক বেশি দরকার ইউরোপের আছে চীনকে। তবে চীন শুধু সেখানেই থেমে থাকেনি, বরং তাদেরকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে কোনো বিশেষ আধিকারিককে পর্যন্ত পাঠানো হয়নি। এমনকি তারপর সবাইকে একটি পাবলিক বাসে ভরে মিটিংয়ের জায়গায় সকলকে নিয়ে যাওয়া হয়। এমনকি এখানেও এই হিউমিলিয়েশন শেষ হয়নি, বরং তারপরেও এই সম্মেলনে জিনপিং নাকি এমন অনীহা দেখান যে মূলত 2 দিন ধরে যেই সম্মেলনটি চলার কথা ছিল সেটি সম্পূর্ণ না করেই বৈঠক থেকে ইইউ নেতারা একদিন আগেই চীন ছেড়ে ইউরোপে ফিরে যান। অন্যদিকে বর্তমানের এই SCO সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীকে ঠিক কীভাবে আমন্ত্রণ জানানো হয়েছে সে তো আপনারা দেখেছেনই। এত ভব্য আয়োজন একদিকে যেমন চীনের এই SCO সম্মেলনকে দেওয়া গুরুত্বকে বোঝায়, তেমনি ট্রাম্পের নীতির ব্যর্থতাকেও এটি খুব ভালোভাবে প্রতিফলিত করে। কারণ প্রধানমন্ত্রী এই সম্মেলনে অংশগ্রহণ না করলেই, যার আশঙ্কা 1-2 মাস আগেও প্রবল ছিল, এই সম্মেলনের ওজন অনেকটাই কমে যেত। জিনপিংয়ের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে মোদি জিনপিংকে ঠিক কী বলেছেন সেটি প্রথমে শুনে নেওয়া যাক, তারপর ট্রাম্প বাবুর ভারতে না আসার কাহিনীতেও আসব।
पिछले वर्ष कजान में हमारी बहुत ही सार्थक चर्चा हुई थी। हमारे संबंधों को एक सकारात्मक दिशा मिली। सीमा पर डिसएंगेजमेंट के बाद शांति और स्थिरता का माहौल बना हुआ है। हमारे स्पेशल रिप्रेजेंटेटिव्स के बीच बॉर्डर मैनेजमेंट के संबंध में सहमति बनी है। कैलाश मानसरोवर यात्रा फिर से शुरू हुई है। दोनों देशों के बीच डायरेक्ट फ्लाइट भी फिर से शुरू की जा रही है। हमारे सहयोग से दोनों देशों के 2.8 बिलियन लोगों के हित जुड़े हुए हैं। इससे पूरी मानवता के कल्याण का मार्ग भी प्रशस्त होगा। परस्पर विश्वास, सम्मान और संवेदनशीलता के आधार पर हम अपने संबंधों को आगे बढ़ाने के लिए प्रतिबद्ध हैं। एक्सलेंसी, चीन द्वारा SCO की सफल अध्यक्षता के लिए मैं आपको बहुत बहुत बधाई देता हूं। एक बार फिर चीन यात्रा के निमंत्रण के लिए और आज की हमारी बैठक के लिए आपका हार्दिक धन्यवाद।
অন্যদিকে শনিবার প্রকাশিত নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে ট্রাম্পের সময়সূচি সম্পর্কে অবগত ব্যক্তিদের সূত্র মারফত ছাপা হয়েছে যে প্রধানমন্ত্রী মোদীকে এই বছরের কোয়াড সম্মেলনে অংশ নিতে ভারতে আসার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও বর্তমানে প্রেসিডেন্ট ট্রাম্পের নাকি নভেম্বরে আর ভারত সফরে আসার কোনো পরিকল্পনা নেই। শুধু তাই নয়, বরং সেই প্রতিবেদনে আরও বিস্ফোরক দাবি করা হয়েছে যে 17ই জুনে মোদি ও ট্রাম্পের মধ্যে হওয়া এক টেলিফোন আলাপের পর থেকেই নাকি এই সম্পর্কের অবনতি ঘটে।
যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই মনে করতে পারবেন যে কয়েক মাস আগেই আমি এই বিষয়ে একটি ভিডিও বানিয়েছিলাম যে কানাডার G7 সম্মেলন থেকে তড়িঘড়ি বেরিয়ে আসেন ট্রাম্প এবং ফোন কলে ট্রাম্প মোদিকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি ফেরার পথে যুক্তরাষ্ট্রে আসবেন কিনা, কিন্তু প্রধানমন্ত্রী পূর্ব নির্ধারিত ব্যস্ততার কথাকে উল্লেখ করে সেটা প্রত্যাখ্যান করে দিয়েছিলেন। তবে প্রতিবেদন অনুযায়ী সেই ফোন কলে ট্রাম্প শুধুমাত্র মোদিকে যুক্তরাষ্ট্রে যাওয়ার আমন্ত্রণই দেননি, বরং সেই ফোন কলেও ট্রাম্প আবারও যুদ্ধবিরতির বিষয়টিকে উত্থাপন করেছিলেন এবং জানান যে সামরিক উত্তেজনা থামাতে পারায় তিনি কতটা গর্বিত। তিনি আরও বলেন, পাকিস্তান তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করতে চলেছে। অর্থাৎ ইনডাইরেক্টলিভাবে তিনি প্রধানমন্ত্রী মোদিকেও এটাই ইশারা করছিলেন যে মোদিও যেন একই কাজ করেন, অর্থাৎ ওনাকে যুদ্ধ থামানোর ক্রেডিট দিয়ে পাকিস্তানের মতো করেই নোবেল পুরস্কারের জন্য ওনাকে মনোনীত করেন। তবে উল্টো মোদি দৃঢ়ভাবে জানান যে ভারত অতীতেও কখনো এবং ভবিষ্যতেও কখনোই এই বিষয়ে কোনো মধ্যস্থতা মেনে নেবে না। এই বিষয়ে ভারতের ভেতরে সম্পূর্ণ রাজনৈতিক ঐক্যমত রয়েছে। এমনকি এই ফোনালাপের পর আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি স্যারও এক আধিকারিক বিবৃতিতে স্পষ্টভাবে জানান যে প্রধানমন্ত্রী মোদী স্পষ্টভাবে ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন যে ভারত কখনও কোনো মধ্যস্থতাকে মেনে নেবে না, অর্থাৎ ট্রাম্পের এখানে কোনো ভূমিকা নেই। যাই হোক, তবে ট্রাম্প ভারতে আসুক অথবা নাই আসুক, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না। এই কোয়াড গ্রুপ ভারতের প্রয়োজন নয়, বরং অস্ট্রেলিয়া, জাপান, আমেরিকারই প্রয়োজন। ভবিষ্যতে কখনো কোনো সংঘাত হলে আমরা কখনোই তৃতীয় কোনো দেশের কাছে সাহায্যের জন্য কোনো হাত পাতব না, বরং আমাদের সেনা আমাদের দেশকে রক্ষা করার জন্য মোর দ্যান এনাফ। তাই এই সব করে ট্রাম্প ভারতের কোনো ক্ষতি করছে না, বরং অস্ট্রেলিয়া, জাপানের মতো মার্কিন মিত্রদেরই বিশাল ক্ষতি করছে এবং লং টার্মে উল্টো বিশ্ব রাজনীতিতে এই সব কিছুই ভারতের শক্তিকেই বৃদ্ধি করছে। তবে আপনাদের এই বিষয়ে কী মতামত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।